Hello guys, welcome back to my new blog. তো আজকে মহালয়ার দিন সকালবেলা ঘুম থেকে উঠেই রেডি হয়ে যাচ্ছি। তখন ভোরবেলা 4:30 বাজে। তো আগে ব্রাশ করে নিলাম, কারণ আজকে অনেক দূর যাওয়ার প্ল্যানিং আছে। তারপর ব্রাশ টাশ করে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। বাইক নিয়ে আমি আর কাকা বেরিয়ে সোজা চলে যাচ্ছি, হ্যাঁ, আমাদের বাড়ির পাশে আমার যেখানে গাড়িটা গ্যারেজে থাকে, তো ওইখানে গেলাম, গিয়ে গাড়িটা বার করলাম, বাইকটা গ্যারেজে রাখলাম। তারপর এখান থেকে আস্তে আস্তে রওনা দিলাম। রওনা দিয়ে আমরা ডাইরেক্ট চলে যাব আমার প্রিয় সাথীকে রিসিভ করতে, বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। তো দেখো, আগরতলা শহরে ম্যাক্সিমাম দুর্গাপূজার কাজ কমপ্লিট হয়ে গেছে। তো যতটা স্পিডে যাচ্ছি এতটা স্পিড না কিন্তু, ঠিক আছে, এটা একটু স্পিড বাড়াই দিচ্ছি। তারপরেও গাড়িতে নিয়ে দেখো আমরা চলে গেলাম। এটা হচ্ছে রেল মাঠ, যেটা তোমার বিশেষ করে আগরতলা যে নতুন international railway station হয়েছে, এটি হচ্ছে নিশ্চিন্তপুর। সত্যি কথা কইতে সারা শহরের মধ্যে এত লোক দেখছি না, ওইখানে গিয়ে এত লোক দেখছি। এটার পিছনেও একটা কারণ আছে। কারণ রয়েছে কি জানো নি? কারণ এখানে সকাল সকালবেলা সবাই বাড়ির থেকে বাড়িয়েছে, আর এখানে কালী মায়ের আশীর্বাদ হিসাবে সবাই প্রসাদ দিতেছে, ঠিক আছে, যার কারণে এত লোকের এত ভিড়, প্রচুর লোক বলার বাইরে। আমি এত লোক দেখছি না কোনো একটা আগে, তুমি কইলে বিশ্বাস করতো না বন্ধুরা তোমরা। যাই হোক, তোমরা সবার মহালয়া কেমন কাটছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাইবা। মহালয়ার দিন কার কেমন গেছে, কি আসে বিষয়, হ্যাঁ, কে কই গেছো, কে কতটুকু এনজয় করছো, সব জানাইবা, বুঝাইবা। তারপর এখান থেকে দেখো স্টেশন থেকে আমরা মোটামুটি আস্তে আস্তে যাইতাছি প্রসেনজিতের বাড়ির দিকে। প্রসেনজিৎ যাইব গেছিল আমরা লগে ঘুরতে। আর দেখো স্টেশনের কাছে কি কাদা রে ভাই, কি কাদা, পিছলা দিয়া পড়ে যাবো গা, ঠিক আছে। যাই হোক, গাড়িতে আসছিলাম, গেলাম। তারপর আস্তে আস্তে আমরা এখান থেকে গেলাম গা কসবা কালী মায়ের মন্দিরে, ঠিক আছে। তো কসবা কালী মায়ের মন্দিরে গিয়ে কি হয়েছে, লাস্টে একটা বেতালা ঘটনা ঘটছে, ঠিক আছে, এটাও তোমরা দেখতে পারবা, ঠিক আছে। তোমরা ভিডিওটা সবটা দেখো, তাহলে বুঝতে পারবা কি করছে, ঠিক আছে, কারণ না দেখলে বুঝতে না। তারপর গাড়িটা পার্কিং করলাম। এই যে কাকার প্রসেনজিৎ হাইটটা হাইটটা চলছে মায়ের মন্দির দর্শন করার লাগে। দেখো মাঝখানে তারা দুইজন কি করতেছে, ঠিক আছে, হাত দুলাই দুলাই হাঁটতাছে, ক্যামেরা দাঁড়িয়ে পড়ছে। যাই হোক, তারা ফেস দেয়া গেছে না, ফেস দেয়া গেলে তো আমার ধরলো না, বলে কি ভিডিও করছো ভাই, পরে আমি বললাম না আরো বিপদে। যাই হোক, দেখছো কসবা কালী মায়ের মন্দির এদিক দিয়া হালকা কইরা হালকা কইরা আমরা সূর্য মামা উদয় হইতাছে, ঠিক আছে। আর এদিকে মন্দিরে প্রচুর ভিড়, হ্যাঁ, বেশিরভাগই দেখলাম কাপল, ঠিক আছে, ফুলা মায়া বেশি বেশি ঘুরতাছে, ঠিক আছে, খালি জোড়া কমই দেখা যা, ডাবলই বেশি, সিঙ্গেল মনেও আছে তারা দুইজনেই, ঠিক আছে। তারপরে একটু মোম ধূপ করে নিলাম, নিয়ে ঠাকুরের কাছে একটু পূজা টুজা দেওয়ার উদ্দেশ্যে গেলাম। তাকে আমরা আরতাছি, আমরা পর্যন্ত একটু ভিডিও করে দিল।
দেখতেছো, ডাব খাইতাম গেছিলাম ভাই, কিন্তু ডাব তো খাইতে পারলাম না। 100 টাকা গুড়া ডাব, কেমনে খামু ডাব খুঁজে? আমরা প্ল্যান করছিলাম 60 টাকা গুড়া। মাঝখানে এন্দা আবার চার্লি আই ফেললো, চার্লিরে লইয়ে একটু আনন্দ মস্তি করলাম। ঠিক আছে, দেখো, মায়ের কাছে একটাই প্রার্থনা, যাতে আমাদের ত্রিপুরা রাজ্যের সবাই ভালো থাকে, সুস্থ থাকে। তোমরা সবাই যাতে ভালো থাকো, সেই কামনা মায়ের কাছে রইল। তো আমরা সবাই এখানে মোম ধূপকাঠি লাগাইলাম, ঠিক আছে। মায়ের মন্দিরে মারেও তোমরা একটু দেখাই দিই, তারপরে একটু ঘন্টা বাজাই নিলাম। তো তোমরা সবাই দেখো মারে, মায়ের দর্শন করার তো অনেক দরকার, ঠিক আছে। প্রচুর ভিড় আসতো বন্ধুরা, তো মারে দর্শন করলাম। তারপরে এখান থেকে দর্শন করে আমরা আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা রইল।